আরে কি রে, এটা কি?
কে জানি।
দূর বাদ দে, পাগল টাগল হইব মনে হয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আমি আসছি এখানে। হ্যাঁ স্টার গ্রুপ তো এখানেই আছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি যে কোনো মূল্যে হোক স্টার গ্রুপে ধরতে হবে আমার। আচ্ছা আমি ওদেরকে ধরে নিয়ে আসতেছি। ঠিক আছে রাখেন আপনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখি। আপনারা দুইজন এখানে বসে আছেন? আচ্ছা স্টার গ্যাংয়ের কাউকে দেখছেন এখানে?
আরে ভাই কি বলেন এসব?
হ্যাঁ এখানেই তো আসছে, আপনারা কাউকে দেখছেন?
না না না, আমরা কোনো স্টার গ্যাং ট্যাং দেখি নাই।
ওরা কিন্তু অনেক ভয়ঙ্কর, ওরা মানুষের সাথে চলে, তার জন্য আস্তে আস্তে ওদের গ্যাংয়ে প্রবেশ করে ফেলে।
না ভাই, আমরা এগুলো জানি না। আমার ভাইয়ের পরীক্ষা, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি ঠিক করতে মেকারের কাছে দিছে, আর আমরা এখানে বসে অপেক্ষা করতেছি, আমাদের গাড়ি ঠিক হলে আমরা চলে যাব।
না আমার কাছে তথ্য আছে তো যে স্টার গ্যাং এখানেই আসছে, কোথায় জানি।
না ভাই, তাহলে আশেপাশে দেখেন, এইখানে তো নাই, আমরা দেখলাম না।
আরে দেখেন শুনেন, সত্যি করে বলেন, যদি আপনারা দেখে থাকেন তাহলে আমার কাছে বলে ফেলেন, নাহলে আপনারা বিপদে পড়বেন কিন্তু।
আরে না স্যার, আপনি যা মনে করতেছেন তা না, আমাদের গাড়ি তো মেকানিকের কাছে আছে, আমরা একটা বিপদে পড়ে এখানে বসে অপেক্ষা করছি।
নাকি আপনারা পার্কে আসছেন অন্য কোনো আপনাদের ধান্দা আছে? সত্যি করে বলেন।
ছি স্যার, কি বলতেছেন? আমি বললাম আমার ভাইয়ের পরীক্ষাটা শেষ, কিন্তু গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়িটা ঠিক করাতে দিয়ে আমরা এই পার্কে এসে বসছি।
শুনুন, আমার কিন্তু আপনাদেরকে সন্দেহ লাগতেছে, ঠিক আছে? আরেকটা কথা, স্টার গ্রুপের একটা মেইন জিনিস আছে, সেটা হলো ওরা হাতের মধ্যে স্টার লেখে। আপনাদের তাহলে হাত চেক করতে হবে আমার, কারণ আপনাদের আমার সন্দেহ হইতেছে।
আরে স্যার কি বলতেছেন এইসব?
হ্যাঁ দেখি তো, দেখি দেখি, তাহলে আপনার ভাইটা চেক করতে হবে, দেখি।
দেখি।
হ্যাঁ ওর এখানে ও ও star গ্যাংয়ের লোক।
Sir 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 আমি বলতেছি, স্যার আমি বলতেছি, আমরা এখানে বসেছিলাম না, একটা ছেলে দৌড় দিয়ে এসে তার হাতে এটা এঁকে দিয়ে চলে গেছে।
না না উঠো।
না না, আমরা কিছুই জানি না, আমরা কিছু জানি স্যার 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 আমার কিছু জানি না, আমার ভাইয়ের কোনো দোষ নাই। স্যার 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 আমার ভাইয়ের লাইফটা নষ্ট করে দিন না স্যার, আমার ভাইয়ের ছোট জীবনটা নষ্ট করে দিন স্যার। এখানে অনেকগুলো টাকা আছে, আপনি এটা রেখে আমার ভাইটাকে ছেড়ে দেন।
এত করে যেহেতু বলতেছেন, ঠিক আছে, এখন থেকে রাস্তায় চলে সাবধানে চলবেন, যান।
আর
এরকম নির্জন পার্কে আসবেন না, যান।
চল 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 চল।
শালা ওরে বাপরে, অনেক টাকা। আজকে ধান্দাটা খুব ফাইন হয়েছে। যাক দুদিন ধান্দা করা লাগবো না, অন্য জায়গায় যাই ধান্দা করবো। যাই।
এত সময় লাগে কাজ করতে।
কিরে তুই এখানে? আরে তুই এখানে দাঁড়িয়ে আছোস?
হ্যাঁ ভাই, হ্যাঁ কাজটা কেমন করলাম?
খুব ফাইন করছস। আমিও তো বেটা খেলনা পিস্তল দেখাইয়া ধান্দাটা করে ফেললাম, অনেক টাকা পাইছি।
হ্যাঁ তো আমার ভাগটা আমাকে দাও তাড়াতাড়ি।
দিব বেটা, চল মুরগি আরেকটা ধরবো, দেখে আসছি, কথা বুঝছো?
আহ প্রতিবার এমনই করো।
দিন শেষে হিসাব করে তোকে দিব। চল চল তুই আয়।
আচ্ছা চলো, নেক্সট মুরগি আর একটা ধরা যাক।
হ্যাঁ।